ধর্মনগর বিবিআই স্কুল সংলগ্ন মাঠে খেলো ধর্মনগরকে কেন্দ্র করে কবাডি এবং ভলিবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন হয় আজ 20শে ডিসেম্বর বুধবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবিআই স্কুল সংলগ্ন এলাকার মাঠে খেলো ধর্মনগরকে কেন্দ্র করে কবাডি এবং ভলিবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন হয় আজ, যেখানে এই খেলার শুভ উদ্বোধন করেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খেলো ধর্মনগর 2023-এর আহ্বায়ক তথা উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা ক্রীড়া দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ। উল্লেখ্য, এই কবাডি ম্যাচের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয় পদ্মপুর স্কুল বনাম চন্দ্রপুর স্কুল, যেখানে জয়ী হয় চন্দ্রপুর স্কুল। পদ্মপুর স্কুল কবাডি খেলায় তাদের স্কোর 40 হয় এবং চন্দ্রপুর স্কুলের স্কোর হয় 54 এবং তৃতীয় রাউন্ডের পর জয়ী হয় চন্দ্রপুর স্কুল। অপরদিকে ভলিবল খেলার প্রথম ম্যাচটি সংঘটিত হয় ধর্মনগর বয়েজ ক্লাব এবং ঢুপিরবন্দ শক্তি সংঘের মধ্যে, যেখানে জয়ী হয় ঢুপিরবন্দ শক্তি কেন্দ্র। এই খেলাকে কেন্দ্র করে জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়।